আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে। এদিকে আমার শাশুড়ি আর দুটো মাসি শাশুড়ি, আর পিছনে হচ্ছে আমার নানু শাশুড়ি। তো আমরা এদিকে বাড়ি থেকে বের হয়ে গেলাম। আর এদিকে দেখো আমার মেয়ে আর আমি হাঁটছি, আর ওই যে ওরা পিছনে। আর এখন আমরা গাড়ির মধ্যে উঠে গেছি। আর এইদিকে দেখো এটা হলো আমার ছোট্ট একটা দেওর, আমার মাসি শাশুড়ির পোলা। আর এইদিকে আমার মেয়ে। এখন আমরা সবাই গাড়িতে উঠে গেছি। আর এইদিকে দেখো আমার মেয়ে তো একদিকে তাকিয়ে রয়েছে, গাড়ি ঘোড়া দেখছে, আমার দিকে তাকেই না। আমি বারবার ডাকছি, আমার দিকে ফিরেও তাকানা। আর এই যে দেখো রাস্তাঘাট, অনেকদিন পরে মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি। আর এদিকে দেখো আমরা এখন অটোর থেকে নেমে নিচ্ছি, নেমে আর এদিকে আমার মাসি শাশুড়ি তারা আবুর জন্য দেখো খেলনা কিনে নিয়েছে। আবুটা খেলনার জন্য কান্না করছিল, তার জন্য দুটো খেলনা নিয়েছে। এই যে দেখো এখন আমরা সবাই গাড়ির মধ্যে হাসাহাসি করছি। একটি ঘোড়া আরেকটি মুরগ নিয়ে চলে উঠে গেল, দুটো মুরগ আর একটি ঘোড়া। আর এইদিকে দেখো আমরা এখন গাড়ি থেকে নেমে নিয়েছি। আর এই যে ঘোড়া দেখে তো সবাই হাসাহাসি করছে, খেলনার জিনিস নিয়ে চলে এসেছে। আর এইদিকে আমরা এখন একটা দোকানে এসে পড়লাম। এসে এখন দেখছি কোনটা নেব কোনটা না, বারবার দেখছি খাবারের কি জিনিস নেওয়া যায়। তারপর কিছু জিনিস নিয়েই নিলাম। আর এই যে হচ্ছে খাবারের জিনিস, আর হচ্ছে একটা স্প্রাইটের বোতল নিয়ে নিলাম।
তো অনেক দিন পরে সবাই একসাথে মিলে মাসি শাশুড়ির বাড়িতে আসলাম কিছুক্ষণের জন্য, আবার কিছুক্ষণ পরে চলে যাব।
টিফিনের প্যাকেটটা নিয়ে নিয়েছি। আর অনেক দূর রাস্তা, অনেক দূর হাঁটতে হচ্ছে। আর এদিকে দেখো আমরা সবাই এখন রাস্তায় হাঁটাহাঁটি করছি আর হাসতেছি, সবাই হাসাহাসি করছে। আর এদিকে দেখো সবাই একসাথে কিন্তু বাড়ি থেকে বের হলে অনেক ভালো লাগে এবং কি সুন্দর লাগে। তো তারপর আমরা অনেক হাঁটাহাঁটির পরে চলে আসলাম মাসি শাশুড়ির বাড়িতে। আর এসে এখন সবাই এক এক করে ঘরে ঢুকে পড়লো। আর এদিকে দেখো আমার মেয়ে কি করছে। আর এটা হলো আমার মাসি শাশুড়ির মেয়ে। আর আমার মেয়ে তো ওর পিসিকে দেখে একদম বাহিরে চলে গেছে, এখন তারা খেলছে। আর এদিকে আমরা এখন বসে বিশ্রাম করছি। আর এদিকে দেখো আকাশটা মেঘলা হয়ে আছে, কখন বৃষ্টি চলে আসবে। আর এদিকে দেখো এখানে হচ্ছে রেল স্টেশন, নতুন করে রেল স্টেশন চালু হচ্ছে। আর এদিকে দেখো এখন বৃষ্টি পড়ছে। তো তারপর আমরা এখন বাড়িতে চলে যাব। আর এইদিকে দেখো তার কাটা, আর এই হচ্ছে রেল স্টেশন চালু হচ্ছে মাসি শাশুড়ির বাড়ির পাশেই, মানে অল্প একটু দূরে, একদম পাশাপাশি রেল স্টেশন। আর এইদিকে আমি আমার মেয়েকে কোলে নিয়েছি। আমার মেয়ে একদম হাঁটতে পারছিল না, অনেক দূর গাড়ির রাস্তা থেকে প্রচুর দূরে হেঁটে তারপর যেতে হয়। আর এদিকে আমরা হাঁটার পরে চলে আসলাম, এসে এখন একটা টমটমের মধ্যে উঠে গেলাম আমরা সবাই। আর এদিকে দেখো আমার শাশুড়ির অবস্থা, একদিকে হচ্ছে নাতিন আর আরেক দিকে হচ্ছে বোনের ছেলে, দুজনকে নিয়ে বসেছে। আর এই যে দেখো রাস্তার মধ্যে এত জ্যাম, মানে প্রচুর পরিমাণে জ্যাম ছিল। আর এদিকে এখন আমরা টমটম থেকে নেমে গেলাম, তো বাড়ির সামনে এসে পড়েছি। সবাই মিলে একসাথে গিয়েছি, আবার একসাথে চলে আসলাম। তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।